42টা এজেন্টকে গতকাল রাতে ফোন করে ভয় দেখানো হয়েছে। সারা রাত জেগে সেই 42টা এজেন্টকে নতুন করে খুঁজতে হয়েছে। আবার একই সাথে কাটোয়ায় এজেন্টের পাঠানোর জন্য 6টি বাস করা হয়েছিল। স্থানীয় এলাকার বিধায়ক হুমকি দিয়ে একটি বাস ক্যান্সেল করিয়ে দিয়েছে। গণনার আগের দিন কালনায় বসে এমনই অভিযোগ তুললেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অসীম কুমার সরকার। এরপরই জয়ের ব্যাপারে নিশ্চিত আশাবাদী বলে খোশ মেজাজে গান বাঁধলেন তিনি। বাজনা বাজিয়ে তার জয় নিশ্চিত করে এমনই গান করলেন তিনি, মোদের হবেই হবে জয়, মোদের নাইকো কোনো ভয়, দুর্নীতির বিরুদ্ধে জনগণ দিয়েছে রায়, মোদের হবেই জয় নিশ্চিত।
মোদের হবেই হবে জয়, মোদের নাইকো কোনো ভয়।
মোদের হবে হবে জয়, মোদের নাইকো কোনো ভয়।
দুর্নীতির বিরুদ্ধে এবার, দুর্নীতির বিরুদ্ধে এবার, দুর্নীতির বিরুদ্ধে এবার জনগণ দিয়েছে রায়।
হবে হবে জয়, মোদের নাইকো কোনো ভয়। মোদের হবে হবে জয়, মোদের নাইকো কোনো ভয়।
চাকরি পাচার, গরু পাচার, চাকরি চোরের দল, জনগণের কাছে তারা হবেই দুর্বল। হায় হায়
হবেই দুর্বল,
হায় হায় হবেই দুর্বল। ভাইরে গরু পাচার, কয়লা পাচার, আর ওই চাকরি চোরের দল, জনগণের রায়ের কাছে হবেই দুর্বল।
হায় হায় হবেই দুর্বল, হায় হায় হবেই দুর্বল।
বিজেপি হইবে সফল, বিজেপি হইবে সফল, বিজেপি হইবে সফল, সোনার বাংলা গড়ার দায়।
থেকে রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
মোদের নাই তো কোনো ভয়, মোদের হবে হবে মোদের নাই তো কোনো ভয়।
জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়,
বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়।
সারাদিন কিভাবে কাটাচ্ছেন এবং কতটা আপনি আত্মবিশ্বাসী?
দেখুন, এবার জনগণ ভোট দিয়েছে দুর্নীতির বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে। আর চুরি তো দুর্নীতি এটা কোথায় হয়েছে দুই একটা জায়গা তা তো আর না। জনগণের উন্নয়নের জন্য যা যা ক্রিয়াকর্ম তার বিরোধিতা সমস্ত করেছে তৃণমূল সরকার এবং তাদের কার্যকর্তা থেকে আরম্ভ করে মন্ত্রী থেকে আরম্ভ করে আপনারা সবাই দেখছেন তারা জেলে। মানুষ এখন কিন্তু বুঝতে শিখেছে। আমি বিশ্বাসী, আত্মবিশ্বাসী যে এবার বাংলায় দুর্নীতির বিরুদ্ধে ভোটে দেখুন তৃণমূলের ভাগ্যে কটা জোটে। আমাদের পূর্ব বর্ধমান তো আমরা ঈশ্বরের কৃপায় জিতছি, এটা তো আমি 100% আত্মবিশ্বাসী। আপনারা মানুষের কাছেও খোঁজ নিয়ে দেখবেন, কারণ প্রত্যেকটা দলের ক্যান্ডিডেটই বলবে আমি জিতব, এটা বড় কথা না, জিতবে জনগণ, জনগণ যাকে ভোট দিবে সেই জিতবে। এবার এই কথাগুলো না জনগণের কাছ থেকে নিলে আরও ভালো হয়। যে চায়ের দোকানদার, যে শাক বিক্রি করে রাস্তার পাশে বসে, যে টোটো চালায়, যে মানুষগুলোর ভোটে প্রকৃত পক্ষে ওই by the people of the people for the people, এটা সার্থক হয়, সেই মানুষগুলো কিন্তু আর চাইছে না যে এই চোরের সরকার থাকুক। তারা শুধু মোদিজিকে কেন্দ্রে দেখতে তো চাইছেনই, প্লাস অতি সত্বর বাংলা থেকে এই চোরেদের বিসর্জন দেবার জন্য তারা কিন্তু নীরবে ভোটটা দিয়েছে।
গতকাল সারা রাত শুনলাম যে আপনার ঘুম হয়নি, মানে সেটা কি টেনশনে না হচ্ছে অন্য কোনো কাজ ছিল?
ওরা আমাদের 42টা এজেন্টকে ফোন করে করে ওদের ভয় দেখিয়েছে।
হুম।
সেই 42 জন এজেন্ট, আমি বললাম ভয় পেলে তোমাদের যেতে হবে না। তাই সে 42 জন এজেন্ট আবার নূতন করে রিমুভ করা, আবার নূতন করে ইনক্লুড করা, এই কাজগুলো তো অনেক শক্ত কাজ। হঠাৎ 42 জন এজেন্ট আবার খুঁজে বের করা,
এটা কোন এলাকায় মূলত?
বিভিন্ন এলাকায়, বিভিন্ন এলাকায়, জামালপুরে আছে, কাটোয়াতে আছে, রায়নাতে আছে, কালনাতে আছে।
মানে এই কালনার মধ্যে? আচ্ছা, তাদেরকে কিভাবে ভয় দেখানো হচ্ছে?
তাদের ফোন করে, এখন ফোন এলো যেমন সায়ন নামে একটা ছেলে, সে এদের টেবিল নাম্বার জানতে চাইছে, এরা কে কোথায় বসছে, কোন বুথে বসছে, এদের বাড়ি কোথায়, এগুলো এখনও জানতে চাইছে ফোন করে করে। আমি এই কথাটাই মাননীয় ডিএম সাহেবকে বলেছিলাম যে আপনাদের এখান থেকে কিন্তু যারা কাউন্টিং এজেন্ট, আমরা যে চার্টটা এখানে জমা দেই, সে চার্টগুলো কিন্তু এখান থেকেই গোপন না রেখে অন্য অন্য দলের হাতে, বিশেষ কোনো দলের হাতে চলে যায়। এটা আপনারা দেখবেন। এবং সেই ঘটনাটাই ঘটলো। ওখানে ওই সর্ষের মধ্যে ভূত রয়েছে এবং তারা জানিয়ে দেয় যে কারা কারা কোথায় কোথায় কাউন্টিং এজেন্ট হচ্ছে। যেমন আমাদের একটা বাস, আজকে এখন খবর পেলাম 6টা বাস করেছি আমি, যেটা কাটোয়ার বাস, ওটাকে ওখানকার এমএলএ যিনি, তাকে ভয় দেখিয়েছে এখান থেকে কোনো বিজেপির বাস ছাড়বে না, কিন্তু সেই প্রথম বাসটাকে ক্যান্সেল করেছে। তা ইয়েস, এইবার হয়তো তিনি নিজে বলেননি, উনি যাদের দিয়ে বলান শাহজাহানের মতো যারা আছে, ওনাদের তো তিনটে জিনিস এখনই সরিয়ে নিলে বাংলা থেকে তৃণমূল ফিনিশ।
মানে রবীন্দ্রনাথ চ্যাটার্জির কথা বলছেন?
তিনটে জিনিস সরিয়ে নেন, শুধু দিদিমণির মুখের মিথ্যা কথাগুলো। উনি যেমন মিথ্যা কথা বলেছিলেন সিএ পাশ হলে মুসলমানদের তাড়িয়ে দেবেন, সিএ পাশ হলে সিএতে কেউ যদি অ্যাপ্লিকেশন করে উদ্বাস্তুরা তাহলে সে কিন্তু নাগরিকত্বহীন হবে। তারপরে উনি যে কথাগুলো বলেন মিথ্যা কথাগুলো, যে 100 দিনের টাকা সব কেন্দ্র দিচ্ছে না, কিন্তু টাকাগুলো যে ওনারা 1,32,00,000 যে নকল কার্ড করে টাকা নিয়েছে, ফেক কার্ড করে, সেই টাকার হিসেবগুলো দেবে না, এগুলো বলবে না, এগুলো উনি বলেন না, উনি একদম মিথ্যা কথাগুলো বলেন। এই মিথ্যা কথাগুলো যদি ওনার মুখ থেকে সরিয়ে নেওয়া যায়, আর ওনার শাহজাহান বাহিনীকে যদি সরিয়ে নেওয়া যায়, হারমাদ বাহিনীকে, আর কিছু চটিচাটা পুলিশ, এই তিনটে জিনিস যদি এখনই সরানো যায় তাহলে তৃণমূল বাংলা থেকে ভেনিস।
বাংলা কতগুলো আশা রাখছেন পাবে?
আমরা 30-এর কাছাকাছি পাবো।
পেলে কি সরকার ফেলে দেবেন আপনারা কিভাবে?
সরকার কেউ ফেলে দিতে পারে না, সরকার পড়ে যায়, সরকার ফেলে দেওয়া লাগে না।
হুম।
না, যখন দেখে যে আমার জনসমর্থন আমার আর নেই, তখন দেখবেন ওই দলেরই যারা ভালো ভালো লোক আছে তারা আর ওদের সঙ্গে থাকবে না।
সেরকম কিছু ঘটবে মনে হয় আপনি কি ভাবছেন?
এটা আমি এখনও বলতে পারছি না, আগে রেজাল্টটা হোক কালকে যেটা হবে। আমরা কোনো সরকার ভাঙার পক্ষপাতী নই, সরকার ভেঙে যাবে, সরকার ভাঙার পক্ষপাতী আমরা নই, কিন্তু যখন জনসমর্থন থাকে না, 25টাই আমরা পেলাম ধরুন, তাহলে 25টা পেলেই তো আর জনসমর্থন তার পক্ষে থাকে না।
না।
এটা তার নিজেরই বোঝা উচিত যে আমার আর ওখানে থাকার অধিকার নেই।
জিতবেন নিশ্চিত।
একদম নিশ্চিত আমরা জিতে আছি,
জেতার জন্য, জেতার পরে কোনো গান ভাবনা চিন্তা আছে যে
সে তো তাৎক্ষণিকভাবে হবেই।
সেরকম?
গান তো
আজকে এই মুহূর্তে কোনো গান বিরোধীদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি তো ওই চিন্তাটা নিয়ে সারা রাত ছিলাম, এজেন্টগুলো জোগাড় করেছি, সকালে আবার বর্ধমান পাঠিয়েছি, রিমুভ করা, তাদের ইনক্লুড করা, এগুলো করেছি। এমনি
মানে কালকে কি আপনার মানে নতুন যাদের ভয়ভীতি দেখাচ্ছে তাদের পরিবর্তে যে লোকগুলো খুঁজে বার করা সেগুলোকে তাদের জায়গায়, ফলে অনেকটা ভোরে ঘুমোতে গিয়েছিলেন সম্ভবত।
হ্যাঁ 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 একদম ঠিক, ভোরবেলায় একদম।
একদম একদম।
আমার একটা নাতি ছেলে, সে তো একটুও চোখ বন্ধ করেনি, আমি তার নাম বলছি না, মানে সে যে কি খাটা খেটেছে, একজন না, আমার ছেলেপেলে যারা আছে তারা খুব খেটেছে। এবং
যা হিসেব পাচ্ছেন, প্রায় ভোট তো শেষ, কালকে রেজাল্ট বলতে চাইছি, দলের কাছ থেকে যে হিসেব পাচ্ছেন আর এই যে 7টা বিধানসভা, কোন কি মানে কোন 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 এলাকা থেকে মানে কতটা লিড আসতে পারে?
একটা কথা বলি, আমরা যা ভাবতে পারছি না অভাবনীয় ফল হবে, কারণ মানুষ এবার নিশ্চুপ ছিল।
ঠিক। হুম
দেখুন, মানুষ কিন্তু কোনো বেশি কথা বলেনি।
হুম হুম
মিটিং মিছিল আমরা যেটা করেছি, তৃণমূলের তেমন কোনো বিরাট যে মিটিং মিছিল, যদিও মাননীয় মুখ্যমন্ত্রী ছবার এসেছেন, তারপরে আমাদের যুবরাজ তিনি তিনবার এসছিলেন, একবার নামতে পারেননি।
হুম।
সেই বিষয়ে আপনি তাকিয়ে দেখবেন। আর আমার বিশ্বপ্রিয় মোদিজি যে সভা করেছেন, মানুষের যে স্বতঃস্ফূর্ততা, এবং কিছু মানুষ তারা কিন্তু কোনো দলের মিটিং মিছিলেই যায়নি। এই যে চুপচাপ যে মনের দিক দিয়ে মানুষ তৈরি, না আমরা এই চোরের সরকারকে আর চাইছি না, যে মানুষগুলো সাধারণ ভোটার যারা, সেই ভোটার কিন্তু যে রায়না ওদের ছাড়া আর চায় না, এরকম একটা ব্যাপার ছিল। এবার দেখবেন সেই রায়না থেকে আমরা লিড দেব, সেই রায়না থেকে এবার লিড হবে। বুঝতে পারছেন কি বলছে?
কোন কোন বিধানসভা মানে মানে খুব ভালো, মানে কনফিডেন্স রয়েছে কোন কোন বিধানসভাগুলো?
কালনায় খুব ভালো ফল হবে, কাটোয়াতে অভাবনীয় ফল হবে, এগুলোতে অনেক ভালো লিড হবে, রায়নাতে ভালো ফল হবে, মেমারিতে ভালো ফল হবে।
হুম হুম
আমরা 7টা বিধানসভাতেই জিতব, 7টা বিধানসভাতেই জিতব ঠিকমতো যদি গণনা হয়।
হুম
ওরা তো টাকার পাহাড় নিয়ে বসে আছে, আমাদের কাছে খবর আছে।
হুম।
আর ওদের আইপ্যাক নামে যে দুষ্ট চক্রটা রয়েছে, আইপ্যাককে আমি খুব শ্রদ্ধা করতাম। প্রত্যেকটা দলেই বুদ্ধিদাতা, ইন্টেলিজেন্ট একটা গ্রুপ থাকে, এটা থাকা উচিত। আমি তো আর সব কিছু বুঝি না, কিন্তু ওই বুদ্ধিটা যখন কুবুদ্ধি হিসেবে কাজ করে, সুবুদ্ধি থেকে সরে যায়, তখনই হচ্ছে জনগণের ক্ষতি হয়।
আর একটা জিনিস বলি সিপিএম,
এখন ওরা জিতে যাবে, কিভাবে জিতবে? ওরা যে জিতে যাবে কিভাবে জিতবে?
বলছি আপনাদের ক্ষেত্রে
এই শয়তানিটা ওরা হেরে গেছে জানে, ওরা দায়িত্ব নিয়েছে তোমাদের জিতাবো, কিভাবে জিতাবো, এইটা ওরা চক্রান্ত করছে।
মুসলিম ভোটটা কি আপনাদের কাছে ফ্যাক্টর?
মুসলিম ভোটও এবার বিজেপিতে প্রচুর পড়েছে, এটা আমি বিশ্বাস করি, কারণ মুসলমান, শিক্ষিত মুসলমান যারা, তারা কিন্তু বিজেপিকে ভোট দিয়েছে।
সিপিএমের মাথাচাড়াটা কি আপনাদের পক্ষে পজিটিভ হয়ে দাঁড়াবে, আপনার কি মনে হয়?
আমি নেগেটিভ পজিটিভ কোনটা কি সিপিএম সম্পর্কে আমি কিছু বলবো না, কারণ ওরা 34 বছর যেটা করেছে সেটা জনগণ দেখেছে। এইবার তাদের ওখানে ভোট, তৃণমূলের ভোট, তৃণমূল তো মুসলিম ভোটটাকেই ভোট ব্যাংক হিসেবে মনে করে, সেখান থেকে সিপিএমে তো কিছু ভোট যাবে।
আমি
মহিলাদের যে ভোটটা, মানে লক্ষ্মীর ভাণ্ডারটা তো ভোটের আগে বাড়ানো হলো, সেক্ষেত্রে মহিলারা আপনাদের কতটা ভোট দেবে বলে মনে করছে?
মায়েরা জাগ্রত যদি না হতো, এই ভোটের কিন্তু নির্ণায়ক ভূমিকা একটা মায়েদের উপরে রয়েছে এবং তার মূল কেন্দ্র সন্দেশখালী। দেখুন কালকে সারা রাত কতগুলো ফোন এসেছে, ওদের উপর অত্যাচার হচ্ছে, ভোটের পরে ওদের উপর অত্যাচার হচ্ছে, ভোটের আগের থেকে অত্যাচার হচ্ছে। এবং সন্দেশখালীর মায়েরা বাংলায় যে ভূমিকা গ্রহণ করেছে, আমি তাদের, আমার মোদিজি ও দুর্গা বলে সম্বোধন করেছে, আমি সেই মায়েদের এখান থেকে প্রণাম জানাচ্ছি।
আজকে এরপর কি কর্মসূচি রয়েছে সারাদিন?
আমি এখন আমাদের যে বুথ কিটগুলো রয়েছে আমাদের, ওইগুলোকে সাজিয়ে সবার জন্য নিয়ে যাওয়া এবং বাসগুলো যাতে ঠিকমতো যায়, আমাদের এজেন্টগুলো যাতে ঠিকমতো উঠতে পারে, কোথা থেকে বাধা দিচ্ছে কি করছে, ওরা তো চাইবে আমার এজেন্ট যাতে ঠিকমতো ওখানে পৌঁছাতে না পারে।
হুম হুম।
আর বাড়ি বাড়ি গিয়ে ওদের টাকা পয়সা প্রথম দেওয়ার কথা বলা হয়েছে, যারা টাকা না নিচ্ছে তাদের উপরে চমকানো হচ্ছে। এই দুটো কাজ ওরা করছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি,
মানে এজেন্ট পৌঁছানোটাই কি একটা বড় চ্যালেঞ্জ ওই ইয়ে পর্যন্ত?
হ্যাঁ, এজেন্ট আমাদের পৌঁছানোটা একটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জে আমরা আছি এবং আমরা পৌঁছাবো।
হুম।